এই চার্জ নেই তো এটা বেলে।
ইয়েস, দেশ স্বাধীন।
পুলিশ নাই, পুলিশ আর নাই। এই যে আমাদের সামনে তিনজন মেরে ফেলছে যাত্রাবাড়ির মোড়ে, যাইতেই দেয় না, তিনজন, আমার সামনে তিনজন। আসলে এরা বেশি জ্বালাইছে, পুলিশই সবচেয়ে বেশি জ্বালাইছে। খানকির পোলারা কাগজ দিলেও কয় টাকা দে, কাগজ না দিলে কয় টাকা দে, তারপরে সব টাকা দিলে কয় তোর অ্যাপস নাই, অ্যাপস থাকলে কয় তোর টাকা নাই। খানকির পোলারা জ্বালায় মারছে, বিশ্বাস করবেন না।
শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে।